আসসালামু আলাইকুম প্রিয় দর্শকরা, আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আপনাদের মাঝে আরেকটি ভিডিও ধারণ করলাম। এটা হইছে পুরাতন জেনারেটরের শোরুম। এ আপনারা পারলে জেনারেটর এই জায়গায় আসতে দেখা যেতে পারেন এবং যদি লাগে আপনাদের। এটা হইছে নাওজোর যে বাঙ্গারি পট্টি, পুরান মাল বিক্রি করা হয় এই জায়গায়। এ আপনারা কম বেশি সবাই চিনেন এই নাওজোর বাঙ্গারি পট্টি। এই জায়গায় যে আপনার পুরাতন মাল বিক্রি হয় এবং ব্রয়লার সবই আছে এই জায়গার ভিতরে এই দোকানে। হ্যাঁ, ব্রয়লার থেকে আপনার জেনারেটর আছে, তারপরে আপনার হাইড্রো আছে, সবই আছে, মানে ফ্যাক্টরি যা মালামাল লাগে। এটা শুধু আপনার জেনারেটর শোরুম। হ্যাঁ, জেনারেটর ভরভর্তি আছে, কিন্তু আমাদের অন্য মালও আছে। আপনারা যদি লাগে অবশ্যই আইসা আপনারা এই জায়গায় দেখতে পারেন। হ্যাঁ, পছন্দ হলে জেনারেটর লইবেন। তাই আমাদের ভিডিও এইটুকুই, আর সুন্দর করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, নতুন করা হয়েছে, এখনও মনে করেন আপনার ভালো করে সাজানি হয় নাই। এই যে এক জেনারেটর ফ্রেশ কন্ডিশনের, অনেক সুন্দর। হ্যাঁ, আপনারা আসতে আপনারা দেখতে পারেন আইসা।